দেখেছো, দড়ি ঝড়ি দিয়ে বেঁধে ওকে গুছিয়ে চলছি। বোঝাতে পারছি তোমাদের সাথে তোমাদেরকে যে আমার কী পজিশনে আইপড চলছে। এইভাবে ন্যাকড়া ঝোকড়া যা পেরেছি তাই হাতের সামনে পাই, তাই দিয়ে বেঁধে রেখে কাজ চালাই আমি। তো চলো তাড়াতাড়ি ওটা নামিয়ে ডালটা বসিয়ে দিই।
কোথায় রাখবো?
ওই যে ওখানে ঠাকুরের তো, ঠাকুরের তো, হ্যাঁ ওখানে, হ্যাঁ হ্যাঁ।
উপরে?
খেতে দেবো না চা দেবো?
মানে বেরিয়ে যাবো, খেয়ে নিয়ে চলে যাবো।
হ্যাঁ তাহলে বসো বসো, খেতে দিয়ে দিই। একটা একটা করে মিটুক, ছেলে স্নান করতে ঢুকেছে, বসো সাবধানে। এবার টেবিলটা একটু মুছে নিয়ে আবার ছেলেটাকে দেবো, ও আসুক। এই টেবিল ক্লথটা না ছিঁড়ে তছনছ হয়ে গেছে, কিন্তু আমি চেঞ্জ করছি না কেন বলো তো? কিনে এনেছে ছেলে, নতুন টেবিল ক্লথ এনেছে, সব কিছুই হয়েছে, কিন্তু আমি না এটা ফেলতে চাইছি না। যে যতক্ষণ চলে চলুক না, কেউ তো আর আসছেও না, আর যারা আসে নিজেদের লোক আসে, তাদের দেখাবার মতন কিছু নেই। তো চলো চলো চলো, এসে খেতে এসো, খেতে এসো। দিয়ে ছেড়ে দিই। আর দাঁড়িয়ে থেকো না, অনেক বেলা হয়ে গেছে, আমরা একটা একটা করে অধ্যায় শেষ করি। এই ছেলের বাবা বেরোলো, ওই দোকানে যাবে, একটু দোকানটা খুলে বসুক। এখন তো দোকান ব্যবসা শুরু করিনি, আবার গুছিয়ে নতুন করে শুরু করা। এত বছর যা ছিল, আর এই প্রমোটিংয়ের জন্য তো দোকান টোকান সবই হচ্ছে। তারপর দোকানটা তো বহু পুরনো ছিল, তো সব শুধু ধরেই তো প্রমোটিং করতে দিতে হবে। তা আবার শুরু হোক ব্যবসাটা, দেখি এবার কি ব্যবসা করি, যেটা আমাদের পারবো সব সেটাই করবো। কারণ দেখো ব্যবসা করতে গেলে না কিছু আইডিয়া দরকার। তা এত বছর যেটা করেছে সেটা হচ্ছে কন্ট্রাকশন ব্যবসা, কনস্ট্রাকশন।
তারপরে আমার ছেলে ছিল ড্রাই ফ্রুটের ব্যবসা। এখন দেখা যাক, কনস্ট্রাকশানটা আর করবো না, এবার কি করি সেটা নিয়ে চিন্তা করছি, ভীষণ চিন্তায় আছি এই বিষয়টা নিয়ে, কারণ এটা আমার ছেলের লাইফ, বুঝতে পারছো, একটা জীবন পুরো, আমাদেরও জীবন, মানে আমাদের তিনজনের জীবন। সুতরাং আমার ছেলের লাইফটা তো আমাকে ভাবতে হবে না, আমাদেরকে তো ভাবতে হবে। তো চলো, ওই যে ওর থালায় দিয়ে দিয়েছি, একটু আবার ঘি দিয়ে দিই। তোমরা ভাবছো কই গেল রে বাবা, ভাতের থালা দেখিয়ে কি পাইলে গেল? না গো না, ঘিটা বার করতে সময় তো লাগবে, একটু ঘি দিয়ে ছেড়ে দিই। ওর আবার কাঁচা নুন খেতে ভালো লাগে না, আগা গোড়াই, আজকে বলে না, একদম ছোট্ট থেকে নুনটা কাঁচা পাতে নিয়ে খাওয়া, হ্যাঁ একেবারে যদি খুব কম হয় কোনো তরকারিতে তখন নেয়, এছাড়া নেয় না। একটু ঘি দিয়ে চলে যায়। এই চামচটা ওই থাক। পালং শাকটা ছড়িয়ে রেখেছি, আজকে এনেছে পালং শাক, বেগুন, আমি এই কটাই বলেছিলাম। কচি পালং শাকটা দেখো, একেবারে কচি, আজকে লাগবে না, আজকে মেথি শাকটা করেছি, ও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চলো মেথি শাক, এই যে চিমনির লাইটটা না খারাপ হয়ে গেছে, যার জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। ছেলেকে বললাম যে দেখ দোকানে গিয়ে লাইটটা, এই যে মেথি শাক মটরশুঁটি দিয়ে রসুন দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ভেজে রাখলাম। আর এখানে সকালের ওই টিফিনটা আছে, একটুখানি তরকারি আছে, থাক। চলো এবার ওইদিকে যাই। বলছিলাম কি কি এনেছে একবার দেখিয়ে নিই তোমাদের, দেখতে পাবে কিনা জানি না, দাঁড়াও ফ্রিজটা খুলি, জানি না বুঝতে পারবে কিনা। ফুলকপি, আমি যা যা বলেছি ভাই মুখেই বলে দিয়ে, খুলে আর দেখাতে পারছি না, দেখাতে পারছি? হ্যাঁ এইরকমই রাখবো গো, কারণ ভাতের সাথে খাবে তো, একটু ঝোলটা এরম রাখবো। আর মাছ ধুতে ধুতে করার মধ্যেই থাকবে, অসুবিধা হবে না, এইরকম ঝোলই আমি রাখবো। তাহলে আজকে ফুলকপির ডালনাটা কেমন লাগছে অবশ্যই বলবে। একটু ঝোল ঝোল রাখলাম কেন সেটাও তোমাদের বললাম। এবেলায় ঝোলটা দিয়ে বেশিটা হবে, আর ওবেলায় বেশ গায়ে মাখা থাকবে, তাহলেই হয়ে যাবে। আর খাওয়ার আগে তো একবার গরম করতেই হবে এই ঠান্ডায়। আর গরম গরম রুটি করে নেবো। তাহলে এটা চাপা দিয়ে দিই বন্ধুরা। অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবে আমার ফুলকপির ডালনা কেমন হয়েছে।
এবার ভোলা মাছের ঝালটা দেখে নিই, নিয়ে এগুলো বার করে দিই। এই দেখো, বেশ দেখতে তো ভালোই হয়েছে, খেতে কেমন হবে খেয়ে বলতে পারবো। আর মাছের ঝাল আর টেস্ট করিনি ভাই, এত বেলা হয়ে যায় না, আর তখন পেরে উঠি না। তো যাই হোক, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবে, যদিও কোনো দিনই কেউ জানাও না, তবু বলবো জানাতে, একটু জানাবে, ভালো লাগবে। আসলে কিচ্ছুই না বলো তো, তোমরা না জানালেও আমার কিছু না, বা তোমাদের কিছু না, জানালেও তোমাদের কিছু না, আমার কিছু না, কিন্তু তবু ভালো লাগে, উৎসাহ পাই, এছাড়া আর কিচ্ছু না। তো চলো আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।